আমরা দেখি, তোমাকে পিটিয়ে পিটিয়ে শেষ করে দেওয়া হবে। তুমি মহিলা জামাতের নেতৃবৃন্দের উপরে হামলা করো, এত বড় সাহস তোমাকে কে দিল? বাংলাদেশের ন্যায় ইনসাফের যে গণজোয়ার তৈরি হয়েছে, এই গণজোয়ারে তুমি ভেসে চলে যাবে। আমাদেরকে তোমরা উত্তেজিত করবে না। আমরা বলে দিতে চাই, আমরা শান্তিপ্রিয়ভাবে চলতে চাই। তোমরা যদি উত্তেজিত করো, তাহলে বানের পানির মতো কিন্তু তোমরা ভেসে চলে যাবে। সারা বাংলাদেশে মানবতার ফেরিওয়ালা ডাক্তার শফিকুর রহমান যেভাবে মানুষের কাছে যাচ্ছেন, ন্যায় ইনসাফের কথা বলছেন, মানুষের অধিকারের কথা বলছেন, প্রত্যেকটা দল মত নির্বিশেষে প্রত্যেকটা মানুষের সম অধিকারের কথা বলছেন, আমরা তার পক্ষে থাকতে চাই। আমরা এমন কোনো কাজ করব না যার মাধ্যমে এদেশে একটা সমস্যা তৈরি হয়। সহাবস্থানের কোনো বিকল্প নেই। এই দেশ থেকে 54 বছর আমরা কিছু পাইনি। এই দেশে আমরা এখন যারা রাজনীতি করি, সবাই আমরা, অনেক মানুষ আমরা জেল খেটেছি, অনেক আমরা নির্যাতিত হয়েছি। আমরা চাই এই দেশের মানুষের মুখে হাসি ফোটাতে। আগামী 12 তারিখে ন্যায় ইনসাফের পক্ষে আপনারা সবাই ভোট দিবেন, দাঁড়িপাল্লার পক্ষে আপনারা ভোট দিবেন। এই আহ্বান জানিয়ে আজকের মতো প্রোগ্রাম আমরা এখানে শেষ করছি। বাজারে অনেক মানুষ, সুশৃঙ্খল ভাবে আপনারা রাস্তা পাড়ি দিয়ে চলে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মার্কা কি কোনো আছে? কোন সে মার্কা? আরো জোরে। আমির হামজার একসাথে হাতে তালি, মুখে বলি, 12 তারিখ সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দে। মা বদলের বলে দে। দাঁড়িপাল্লায় ভোট চাই। কাবুল ভাইয়ের, কাজল ভাইয়ের, এলাকাবাসী, মার্কাটা কি? দাঁড়িপাল্লা। একই সাথে আরো জোরে বলে দে। দাঁড়িপাল্লায় ভোট চাই। একসাথে। ধন্যবাদ।